বিজ্ঞানীদের কাছে অপর এক রহস্যের নাম আটলান্টিক মহাসাগর। উনিশশো বারো সালে বিখ্যাত টাইটানিক জাহাজ ডুবির ঘটনা হয়েছিল উত্তর আটলান্টিক মহাসাগরে। এছাড়াও বিভিন্ন রহস্যময় ঘটনা এবং বিমান দুর্ঘটনায় এই আটলান্টিক মহাসাগর সবসময় রয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এটি হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। শুনতে অবাক লাগলেও এই মহাসাগরটি পৃথিবী পৃষ্ঠের প্রায় এক পঞ্চমাংশ এবং পৃথিবীর মোট জলভাগের প্রায় উনত্রিশ শতাংশ জলসীমা নিয়ে বিস্তৃত। সুপ্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে বিস্ময় পৃথিবীর এই পর্বে আটলান্টিক মহাসাগরের খুঁটিনাটি জেনে আসা যাক। আটলান্টিক মহাসাগরের আকৃতি ইংরেজি এস অক্ষরের মতো। ইউরোপিয়ান মতাদর্শের মতে পুরান পৃথিবী হতে নতুন পৃথিবীর পৃথককারী মাধ্যম হলো এই মহাসাগর। এই সাগরের পশ্চিমে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ অবস্থিত। মহাসাগরটি উত্তর দক্ষিণে উত্তর মহাসাগর হতে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত। এই মহাসাগরটি আমেরিকাকে ইউরেশিয়া ও আফ্রিকা হতে বিচ্ছিন্ন করেছে। পৃথিবীর প্রায় পাঁচ ভাগের এক ভাগ এলাকা নিয়ে আটলান্টিক মহাসাগরের মোট আয়তন দশ কোটি চৌষট্টি লক্ষ আট হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে উত্তর আটলান্টিকে চার কোটি চোদ্দ লক্ষ দশ হাজার বর্গ কিলোমিটার আর দক্ষিণে চার কোটি দুই লক্ষ সত্তর হাজার বর্গ কিলোমিটার। প্রান্তিক সমুদ্র সহ এই মহাসাগরের উপকূলের দৈর্ঘ্য এক লাখ এগারো হাজার আটশো ছেষট্টি বর্গ কিলোমিটার। আটলান্টিকের গড় গভীরতা তিন হাজার ছয়শো ছেচল্লিশ মিটার। মহাসাগরে বিদ্যমান মোট পানির পরিমাণ একত্রিশ কোটি চার লক্ষ দশ হাজার নয়শো ঘনমিটার। আটলান্টিক মহাসাগর পৃথিবী পৃষ্ঠের মোট জলরাশির প্রায় উনত্রিশ শতাংশ অঞ্চল জুড়ে বিস্তৃত। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জলরাশির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে আটলান্টিক মহাসাগর। এই মহাসাগরের পানি উপকূলের বাতাস এবং পানি পৃষ্ঠের তাপমাত্রা এবং পানির স্রোত এসব দ্বারা অনেকখানি প্রভাবিত। পৃথিবীর আবর্তন গতি, বায়ু প্রবাহ, সমুদ্রের জলের লবণাক্ততা, ঘনত্ব ও উষ্ণতার পার্থক্যের জন্য সমুদ্রের উপরে জলরাশি নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। সমুদ্রের জলের এই গতিকে সমুদ্র স্রোত বলে। আটলান্টিক মহাসাগরের অর্থ এটলাসের সমুদ্র। নেভিগেশন ও গ্রিক বিজ্ঞানের দেবতা অ্যাটলাসের নাম অনুসারে অ্যাটলান্টিস নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলা এই নামই শেষ পর্যন্ত আটলান্টিক নামে পরিচিতি পায়। উনিশ শতকের মাঝামাঝি পর্যন্ত দক্ষিণ আটলান্টিককে বলা হতো ইউথোপিয়ান মহাসাগর, আর এই শব্দটির জন্ম প্রাচীন ইউথোপিয়া থেকে। তবে তারও আগে ইংরেজদের কাছে এটি পরিচিত ছিল গ্রেট ওয়েস্ট ওশান নামে। তবে আটলান্টিক পুরনো বিশ্ব থেকে নতুন বিশ্বকে আলাদা করেছে, এমনটাই বিশ্বাস করেন ইউরোপিয়ানরা।
এই মহাসাগরের উল্লেখযোগ্য সাগরগুলোর মধ্যে রয়েছে ভূমধ্যসাগর, বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, লিবিয়ান সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, সেল্টিক সাগর, আইনিয়ান সাগর, ক্যারিবিয়ান সাগর ইত্যাদি। উপসাগরগুলোর মধ্যে রয়েছে মেক্সিকো উপসাগর, বার্নিবো উপসাগর, কেনীয় উপসাগর ইত্যাদি। পৃথিবীর অনেক প্রধান প্রধান নদীর জলধারা আটলান্টিকে এসে মিশেছে। এদের মধ্যে নাইজার, অ্যামাজন, কঙ্গো নদীর পানি এসে এই মহাসাগরে মিলিত হয়। গবেষকদের ধারণা, জুরাসিক আমল থেকে এই মহাসাগরের গঠন শুরু হয়েছে। নয়শো আশি থেকে নয়শো বিরাশি সালের দিকে লর্ডস অভিযাত্রী এরিক the let's সর্বপ্রথম জাহাজে করে এই মহাসাগর পাড়ি দিয়েছিলেন বলে মনে করা হয়। তবে উনিশশো উনিশ সালে বিমান পথেও পাড়ি দেওয়া হয় আটলান্টিক মহাসাগর। এছাড়া উনিশশো আটাত্তর সালে তিন অভিযাত্রী বেলুনে করেও পাড়ি দিয়েছিলেন আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড, যা আয়তনে বাংলাদেশের থেকে পনেরো গুণ বড়। এটি ছাড়াও আরও অসংখ্য ছোট বড় দ্বীপ রয়েছে আটলান্টিক মহাসাগরে। এই মহাসাগরের পানির চরিত্র কেমন? সাধারণত ধারণা করা হয়েছে আটলান্টিকের পানি অনেক বেশি শীতল, কিন্তু এটি পুরোপুরি ভুল। এই মহাসাগরের পানি বেশ উষ্ণ। সাধারণত পানির তাপমাত্রা নির্ভর করে বেশ কয়েকটি প্রভাবের উপর। প্রথমত, অক্ষাংশ ভেদে উষ্ণতার হেরফের হয়। যেমন মার্কিন উপকূলের উষ্ণতা প্রশান্ত মহাসাগরের চেয়ে ষোলো ডিগ্রি ফারেনহাইট বেশি, অর্থাৎ এটি বেশ ভালোই গরম। এরপর রয়েছে মৌসুম ভেদে পরিবর্তন এবং সৌরশক্তি ও জলবায়ুর পরিবর্তনজনিত পরিস্থিতি। এ সমস্তই আটলান্টিকের পানির উষ্ণতা ও শীতলতার তারতম্য ঘটায়। তবে আটলান্টিক মহাসাগরের পানি সময় ও স্থানভেদে বরফে পরিণত হয়। মজার ব্যাপার হলো, উত্তর আটলান্টিকের পানির তাপমাত্রা যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে, তবে দক্ষিণ আটলান্টিকের জলের স্রোত ঘুরে বিপরীত দিকে। ফলে পানির তাপমাত্রা হিমাঙ্কের নিচে চার ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। পরিতাপের বিষয়, পৃথিবী যতই আধুনিক হচ্ছে, এই মহাসাগর ততই দূষিত হচ্ছে। প্রশান্ত মহাসাগরের মতোই আটলান্টিক মহাসাগরেও দিন দিন দূষিত হয়ে পড়ছে। অধিক পরিমাণে জাহাজ চলাচলের কারণে আটলান্টিকের পানিতে মিশছে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক দ্রব্য, যা এই পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়া শিল্পায়ন ও প্লাস্টিকের কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কলকারখানার বর্জ্য ও যন্ত্রাংশ, প্লাস্টিক, মাছ ধরার জালও নদীগুলোর মাধ্যমে মহাসাগরে পতিত হচ্ছে। তাতে প্রতিনিয়ত বাড়ছে দূষণের মাত্রা, তাতে হুমকিতে পড়ছে জলজ প্রাণী। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বিস্ময় পৃথিবী এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।